তুমি দিয়েছ একই কষ্টের নদী, তুমি দিয়েছ একই কষ্টের নদী, অঞ্জনার চোখে ঢেলে নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। নতুন মানুষ পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। তুমি দিয়েছো একই কষ্টের নদী, দিয়েছো একই কষ্টের নদী, অঞ্জনার চোখে ঢেলে নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। নতুন মানুষ পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। আমাকে ছেড়ে যদি সুখী হতে পারো, তাহলে ফিরে এসো না, নতুন জীবন গড়ো। ভাবতে ভাবতে জীবন কাটাবো, ভাবতে ভাবতে জীবন কাটাবো, কেন এমন হলো? নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। নতুন মানুষ পেয়ে বেঈমান গেছো অঞ্জনার ভুলে। তুমি দিয়েছো একই কষ্টের নদী, দিয়েছো একই কষ্টের নদী, অঞ্জনার চোখে ঢেলে নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। একদিন তোমার ভুল ভেঙে ফিরে আসবে যখন, অঞ্জনার হলেও হতে পারে গো মরণ। অন্তিম কালে দেখা যাইও, অন্তিম কালে দেখা যাইও, একটু সময় হলে নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। নতুন মানুষ পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। তুমি দিয়েছো একই কষ্টের নদী, দিয়েছো একই কষ্টের নদী, অঞ্জনার চোখে ঢেলে নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে।
নতুন মানুষ পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। কি আশা করি গানটা সবারই ভালো লাগবে। এমনকি দূর দূরান্তর থেকে যেই যেই দেখতাছে আমার গানটা, যাই হোক গানটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার এই সাংবাদিক বড় ভাইকে জানাবেন। খুদা হাফেজ।